জানেন ভারতের সবচেয়ে সুখী রাজ্য কোনটা, আর তাদের এই সুখের পেছনে থাকা গোপন রহস্যই বা কি? সম্প্রতি জানা গিয়েছে একটি সমীক্ষায়, না দিল্লি নয়, উত্তরপ্রদেশ বা গুজরাট, এমনকি দক্ষিণের কেরালা, কর্ণাটক বা পূর্বে পশ্চিমবঙ্গ নয়, তাহলে কোন রাজ্যের মানুষ সবচেয়ে বেশি সুখী? মানুষ সুখী থাকা নির্ভর করে অনেকগুলো বিষয়ের উপর: আর্থিক সচ্ছলতা, পরিবারের সদস্যদের সঙ্গে সদ্ব্যবহার, চাকরির নিশ্চয়তা, কর্মসংস্থানের সুযোগ, এমনকি আপনার প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক কেমন তার ওপরও নির্ভর করে আপনার হ্যাপিনেস। ভারতের সবচেয়ে সুখী রাজ্য উত্তর পূর্বের মিজোরাম, আর এর পেছনে রয়েছে একাধিক কারণ। মিজোরামই হল ভারতের দ্বিতীয় এমন রাজ্য যেখানে একশো শতাংশ মানুষই স্বাক্ষর। সম্প্রতি গুরুগ্রামের ম্যানেজমেন্ট শিক্ষক রাজেশকে ফেলানির তরফে এই সমীক্ষা চালানো হয়েছিল। সেই রিপোর্ট বলছে, মিজোরামের হ্যাপিনেস ইন্ডেক্স অর্থাৎ খুশির সূচক ছয়টি বিষয় পর্যালোচনা করে নির্ধারণ করা হয়েছে। পারিবারিক সম্পর্ক, কর্মক্ষেত্রে আনন্দ, সামাজিক স্বাচ্ছন্দ্য, সমাজসেবা, ধর্ম এবং মিজোরামের মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্য। এবং ম্যানেজার বোর্ডিং স্কুলের এক শিক্ষিকার কথায় মিজোরামের সামাজিক পরিকাঠামোয় বাচ্চাদের আনন্দের জন্য দায়ী। মিজোরামে কোনো জাতিভেদ প্রথা নেই। লিঙ্গ নির্বিশেষে সব বাচ্চাই এখানে সমান অধিকার এবং শিক্ষা পায় এবং খুব ছোট বয়স থেকে ছেলে হোক কিংবা মেয়ে হোক নিজে উপার্জন করতে পারে। মিজোরামের মানুষ কোনো কাজকে ছোট হিসেবে দেখে না। ষোলো থেকে সতেরো বছরের মধ্যে এখানকার বাচ্চারা নিজের জন্য কাজ খুঁজে নেয়, রোজগার করতে থাকে। মিজোরামে ডিভোর্সের সংখ্যা বেশি হলেও এখানে যেহেতু ছেলে এবং মেয়ে উভয়কেই স্বাবলম্বী হতে শেখানো হয়, দুজনেই যেহেতু অর্থনৈতিকভাবে স্বাধীন, তাই কারো উপরেই কেউ বোঝা হয়ে থাকে না। অস্বাস্থ্যকর সম্পর্ক সহজে ছেড়ে বেরিয়ে এসে সুখে শান্তিতে থাকতে পারে এরা। মিজোরাম শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, তার পাশাপাশি মিজোরামে প্রচুর শিক্ষিত ব্যক্তি রয়েছে। সেই রাজ্যে শিক্ষার হার প্রায় একশো শতাংশ। রাজ্যের প্রতিটি মানুষই শিক্ষিত। দেশে শিক্ষার হারের দিক থেকে এই রাজ্য স্থান রয়েছে দ্বিতীয় নম্বরে। এখানকার মানুষের মধ্যে সামাজিক চাপও খুব কম। শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও এখানকার মানুষ সব ধরনের কাজ করে। এখানকার যে কোনো কলেজের শিক্ষক শিক্ষিকাদের আচরণ নম্র এবং ভদ্র। এর ফলে ছাত্রছাত্রীদের পড়াশোনা করার সময় কোনো অসুবিধা হয় না। আপনি ঘুরে আসতে পারেন মিজোরাম থেকে। মিজোরাম রাজ্যের সবথেকে বড় সম্পদ হলো এখানকার প্রাকৃতিক সম্পদ। গ্রামের রাজধানী আইজেলে সবথেকে বেশি পর্যটক দেখা যায়। এছাড়াও এখানকার বিখ্যাত নীল পাহাড় বা লুসাই পাহাড় পর্যটকদের আকর্ষণ আরো বাড়িয়ে তুলেছে। নানা ধরনের উপজাতি বাস রয়েছে। এ রাজ্যের খুব কাছে অবস্থিত বাংলাদেশ, তাই সেই দেশের অনেক নদী এই রাজ্য হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.